অস্ট্রেলিয়া মহাদেশের একটি রাষ্ট্র নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডে আপনি অতি সহজেই গমন করতে পারবেন ওয়ার্ক পারমিট ভিসা। নিউজিল্যান্ডে ওয়ার্ক পারমিট লাভের জন্য আপনাকে বাংলাদেশের বাইরে ভারতে যেয়ে নিউজিল্যান্ডের দূতাবাসে কোনো ইন্টারভিউ দিতে হবে না, কারণ এই ভিসা আবেদনটি আপনার এমপ্লয়ার অর্থাৎ কোম্পানির মালিক এটি নিউজিল্যান্ড ইমিগ্রেশনে আবেদনটি কমপ্লিট করবেন এবং আপনি বিনা ইন্টারভিউতে প্রথমে ভিসা আবেদনটি সাবমিট হলে একটি অনলাইন সাবমিশন স্লিপ পাবেন। এর তিরিশ কর্মদিবসের মধ্যেই আপনি অনলাইন ই ভিসাটি নিউজিল্যান্ডের জন্য পেয়ে যাবেন এবং সেটি হবে ওয়ার্ক ভিসা। ইতিমধ্যে আমরা বেশ কটি ভিসা আবেদনের অনলাইন সাবমিশনের স্লিপ আমরা নিউজিল্যান্ডের জন্য পেয়ে গেছি এবং এই ভিসাগুলো এই জুলাই মাসের পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে আমরা অনলাইন ই ভিসাটি নিউজিল্যান্ডের জন্য ওয়ার্ক পারমিট ভিসাটি ইনশাল্লাহ পেয়ে যাব। অনেকেই নিউজিল্যান্ড নিয়ে প্রশ্ন করে থাকেন যে নিউজিল্যান্ডের ভিসাটি কি ট্রানজিট ভিসা? না, নিউজিল্যান্ডের ভিসাটি আমরা যে ভিসাটি প্রসেসিং করছি এটি ওয়ার্কার ভিসা। এবং অনেকেই প্রশ্ন করেন বা জানতে চান যে নিউজিল্যান্ডে অভিজ্ঞতা ছাড়া যাওয়া যাবে কি না। নিউজিল্যান্ডে আমরা কিছু সংখ্যক অনভিজ্ঞ বা হেল্পারদের কাজের জন্য আবেদন করেছি, এগুলো যদি সাকসেস হয় আমরা অনভিজ্ঞদের জন্য পরবর্তী সময় প্রসেসিং।